1-1। গোলরক্ষক চেঞ্জ হচ্ছে কিন্তু, গোলরক্ষক চেঞ্জ হচ্ছে, নিজে এসে দায়িত্ব নিল। ভালো শট, গোলরক্ষক হাতে মারলো, চ্যাম্পিয়ন হয়ে গেল কিন্তু।
টাইব্রেকারে গ্রিন ফুটবল কোচিং ক্লাব।
আমাদের আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু অসাধারণ খেলার মাধ্যমে খেলার স্কোর 0-0 হয়েছে। খেলা এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। ছোট ছোট বাচ্চাদের মধ্যে কিন্তু লড়াই, ফাইনাল খেলা কিন্তু।
আমাদের ছোটদের ফুটবল
অরেঞ্জ জার্সি শট
ফাইনাল খেলা
এবং গ্রিন জার্সি সেভ।
চলছে। এই খেলার ফলাফল
ফাইনাল ম্যাচ, খেলা টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে কিন্তু।
সমস্ত কমিটি মেম্বারকে অনুরোধ করছি, গোলের পেছনটা ছেড়ে দাও। সমস্ত কমিটি মেম্বাররা এটা গোলের পেছনটা ছেড়ে দাও।
পাঁচজন অসাধারণ খেলেছে কিন্তু। দলের হয়ে প্রথম শট নিতে আসছে। ক্রস দাঁড়াও, ক্রস দাঁড়াও।
হ্যালো,
দর্শকদের আবারও জানাচ্ছি, আপনারা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
দলের হয়ে প্রথম শট, ও মিস করলো কিন্তু প্রথম শট। দেখা যাক দলের হয়ে প্রথম শট তাদের অপোনেন্ট দল মিস করেছে, গোল করতে পারলে কিন্তু এগিয়ে যাবে। আচ্ছা প্রিয় ভাই, ও, ভালো গোল, ভালো গোল করলো কিন্তু।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। মঞ্চের ডান দিকে যারা মাঠের মধ্যে প্রবেশ করেছেন প্লিজ মাঠের বাইরে চলে যান, প্লিজ মাঠের বাইরে চলে যান।
ও ভালো ঝাঁপিয়েছিল কিন্তু, গোল হয়ে গেল। গোল করতে পারলে কিন্তু অ্যাডভান্টেজ হবে তাদের। দুটো শটে অপোনেন্ট টিমের দুটো শটে একটা গোল এবং তাদের একটা শটে একটা গোল। ভালো শট, গোল লক্ষ্য হাতে মারলো, ভালো সেভ, ভালো সেভ করলো। স্কোর দুটো শটে 1-1। গোলরক্ষক চেঞ্জ হচ্ছে কিন্তু, গোলরক্ষক চেঞ্জ হচ্ছে, নিজে এসে দায়িত্ব নিল। দেখা যাক কি করে, নিজে এসে দায়িত্ব নিল কিন্তু। গোলরক্ষক পরিবর্তন হয়েছে, স্কোর এখনো দুটো শটে একটা একটা গোল। দলের হয়ে 9 নম্বর জার্সি প্লেয়ার শট নিতে এসছে।
দেখা যাক কি করে। দায়িত্ব নিয়ে কিন্তু গোল গোলে দাঁড়িয়েছে এবং গোল, গোল, ভালো গোল। দলের শট নিতে যাচ্ছে, গোলরক্ষক কিন্তু কনফিডেন্ট বেড়ে গেছে। আগের শটটা যদি সেভ করেছে, ও ভালো শট এবং গোল। আবারও কিন্তু গোলে দাঁড়াবে, আবারও গোলে দাঁড়িয়েছে কিন্তু। যুবযাত্রীর 6 নম্বর প্লেয়ার শট নিতে এসছে কিন্তু, সাডেন ডেড শট। ও পোস্টে লাগলো, সেভ করতে হবে কিন্তু এবার। দেখা যাক, উইনিং শট নিতে যাচ্ছে কিন্তু। গোল করতে পারলে দল চ্যাম্পিয়ন হয়ে যাবে কিন্তু, গোল করতে পারলেই দল চ্যাম্পিয়ন। দেখা যাক কি হয়। অনেকটা বড় স্টেপ নিচ্ছে কিন্তু, পাওয়ারে মারবে মনে হচ্ছে। শট এবং গোল, চ্যাম্পিয়ন হয়ে গেল কিন্তু।
টাইব্রেকারে ড্রিম ফুটবল কোচিং ক্লাব জয়যুক্ত হয়েছে। আমরা একবারে সরাসরি পুরস্কারের দিকে চলে যাব।